আপনি কি কখনো গভীর রাতে শুনেছেন সিঁড়িঘরে কারোর পায়ের শব্দ? মনে হয়েছে কেউ যেন দাঁড়িয়ে আছে অন্ধকারে? আজকের গল্প আপনাকে নিয়ে যাবে এমন এক অভিজ্ঞতায়, যা শুনে আপনারও শরীর কাঁপবে। রাত তখন প্রায় দুটো। কলকাতার এক পুরনো বাড়ির তৃতীয় তলার নতুন ভাড়াটে শুভদীপ মাত্র এক মাস হলো উঠেছে। বাড়িটা ভীষণ বড়, কিন্তু লোকজন খুব কম থাকে। এক রাতে হঠাৎ তার ঘুম ভেঙে যায়। বাইরে থেকে যেন কারোর কান্নার শব্দ আসছে। প্রথমে ভাবে পাশের ফ্ল্যাটের হবে, কিন্তু যখন কান পেতে শোনে শব্দটা একেবারে সিঁড়িঘর থেকে আসছে। ভয়ে ভয়ে দরজা খুলল। অন্ধকার সিঁড়িতে তাকাতেই বুক ধড়ফড় করে উঠল। নিচের তলায় এক সাদা শাড়ি পরা মহিলা ধীরে ধীরে কাঁদতে কাঁদতে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। শুভদীপ একদম হিম হয়ে যায়। সে দরজা ভেজাতে যায়, কিন্তু ঠিক সেই সময় মহিলাটা থেমে যায়। ধীরে ধীরে মুখ তুলে তাকায় তার দিকে। মুখটা নেই, শুধু এক ফাঁকা কালো গর্ত। সেই রাতের পর শুভদীপ আর কখনো ওই ঘরে থাকতে পারেনি। লোকমুখে শোনা যায়, বছর কয়েক আগে ওই সিঁড়ি ঘরেই এক মহিলার মৃত্যু হয়েছিল, যিনি আজও মধ্যরাতে ফিরতে থাকেন নিজের ঘরে। সেই ঘটনার পর শুভদীপ আর ঘুমোতে পারে না। দিনরাত মনে হতে থাকে কেউ যেন তার ঘরে আছে। কখনো মনে হয় জানলার ধারে কেউ দাঁড়িয়ে আছে, কখনো মনে হয় রান্নাঘর থেকে শব্দ আসছে। একদিন বাড়ির দারোয়ানকে জিজ্ঞেস করতেই সে প্রথমে চুপ করে যায়, কিন্তু পরে ধীরে ধীরে বলে, বাবু, এই বাড়ির তৃতীয় তলায় আগে এক পরিবার থাকতো, কিন্তু একদিন হঠাৎ মা আর মেয়ে অগ্নিকাণ্ডে মারা যায়। সবাই বলে তাদের আত্মা আজও শান্তি পায়নি। শুভদীপ আরও ভয় পায়, কিন্তু প্রমাণ চায়। মোবাইলে রেকর্ডার চালিয়ে রাতভর রেখে দেয়। পরের দিন শোনার সময় তার শরীর ঠান্ডা হয়ে যায়। স্পষ্ট শোনা যায় কারোর কান্না আর আমাকে বাঁচাও বলে চিৎকার।
কয়েক রাত পর হঠাৎ আবার কান্নার শব্দ। সে সাহস করে সিঁড়ি ঘরে নামতে থাকে, হাতে মোবাইলের টর্চ। নিচে গিয়ে দেখে দেয়ালে পুরনো পোড়া দাগ, যেন কারোর হাতের ছাপ। আর হঠাৎ করেই সেই মুখহীন মহিলাটি আবার সামনে দাঁড়িয়ে পড়ে। সেই ঘটনার পর শুভদীপ তৃতীয় ফ্ল্যাট ছেড়ে পালিয়ে যায়। লোকমুখে আজও শোনা যায়, রাত দুটোর পর ওই সিঁড়ি ঘরে গেলে পোড়া দাগ থেকে ভেসে আসে কান্না, আর মুখহীন সেই আত্মা খুঁজতে থাকে তার হারানো সন্তানকে। শুভদীপ ফ্ল্যাট ছেড়ে দিলেও কৌতূহল তাকে ছাড়ে না। সে পুরনো খোঁজ খবর শুরু করে। পাড়া প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারে প্রায় পনেরো বছর আগে এই বাড়ির তৃতীয় তলায় এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। এক দম্পতির মধ্যে প্রতিদিন ঝগড়া হতো। এক রাতে স্বামী নেশার ঘরে রান্নাঘরে আগুন লাগিয়ে দেয়। ভেতরে স্ত্রী ও ছোট মেয়ে আটকা পড়ে যায়। মেয়েটি মারা যায় তৎক্ষণাৎ, আর মহিলার দেহ অর্ধেক পোড়া অবস্থায় সিঁড়িঘরে পাওয়া যায়। লোককথায় শোনা যায়, মৃত্যুর আগে মহিলার মুখ পুড়ে গিয়েছিল, তাই আজও তার আত্মা মুখহীন অবস্থায় কান্না করে ঘুরে বেড়ায়। শুভদীপ আরও খোঁজ নিয়ে জানতে পারে যে ঘরে সে থাকতো সেটাই ছিল সেই মহিলার ঘর। এমনকি দেওয়ালে যে পোড়া হাতের দাগ সে দেখেছিল সেটা মহিলার শেষ চেষ্টার নিদর্শন। শেষবারের মতো শুভদীপ সত্যি জানার জন্য সেই ফ্ল্যাটে ফেরত আসে। রাত দুটো বাজতেই সিঁড়ি ঘরে কান্নার শব্দ শোনা যায়। হঠাৎ সব দরজা জানলা বন্ধ হয়ে যায়, আলো নিভে যায়। সে টর্চ জ্বালতেই দেখতে পায় মুখহীন সেই মহিলা একেবারে সামনে দাঁড়িয়ে আছে, হাতে একটা ছোট্ট মেয়ের পুড়তে থাকা পুতুল। মহিলা তার দিকে হাত বাড়িয়ে বলে, আমাকে বাঁচাতে পারোনি, এবার তুমিও আমার সাথে চলো। এরপর শুভদীপকে আর কখনো দেখা যায়নি। কেউ বলে সে শহর ছেড়ে পালিয়েছিল, আবার কেউ বলে ওই আত্মা তাকে টেনে নিয়ে গেছে আগুনের ভেতরে। তবে আজও লোকেরা বিশ্বাস করে, মাঝরাতে ওই সিঁড়িঘরে গেলে পোড়া দাগ থেকে ভেসে আসে কান্না, আর মুখহীন মহিলা খুঁজে বেড়ান নতুন শিকার। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।